কোথাও যাওয়ার হলে আমরা কিন্তু যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত শিওর থাকি না যাবো কিনা, কিন্তু পরে দেখা যায় খুব সুন্দরভাবে রেডি টেডি হয়ে চলে যাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? গত কিছুদিন আগে আমার বোনের স্বাদের প্রোগ্রাম ছিল, যার কারণে সকালবেলা রেডি টেডি হয়ে বেরোয় পড়েছি। আর ওই দিন অনেক গরম ছিল, মোটামুটি না যাওয়ারই প্ল্যান ছিল, বাট যেহেতু বড় বোন বলে কথা, যেতে তো হবেই, তাই হাজারো বাধা বিপত্তি পের হয়ে আমরা অবশেষে বাসে চড়ে বোনের বাসায় যাচ্ছি বোনকে সাথ দেওয়ার জন্য। কুমিল্লা থেকে ঢাকা যাওয়ার পথে চান্দিনার এই সুন্দর গাছগুলো আমার এত বেশি ভালো লাগে। রাস্তার মাঝখানে অনেক ফুল গাছ আছে, যেটার আমি অলমোস্ট অনেকগুলো ভিডিও করেছি, মানে ভালো লাগা থেকেই করেছি, মানে আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, তারপরেও মনে হয় আমার করা শেষ হচ্ছিল না। আমার এত বেশি ভালো লাগে, যখনই চান্দিনায় ঢুকে পড়ি তখন থেকেই হচ্ছে আমি ক্যামেরাতে ভিডিও অন করে রাখি, যাতে একটা গাছও মিস না হয়। আমি এতটাই পাগল, কিন্তু বাস্তবে দেখতে তার থেকেও আরো বেশি সুন্দর। আমার মনে হয় এই মহাসড়কটার ব্যাপারে অনেকেই জানেন যে এটা সত্যি অনেক সুন্দর। আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা ঢাকার মধ্যে ঢুকে যাব। বোনের বৌভাতে আসা, তারপরে আর আসা হয়নি, বলা যায় অনেকটা টাইমেই। 2 বছর আমার কাছে অনেক বেশি মনে হয়। আর ওই দিনের গরমটাও বেশ ছিল, এত বেশি টায়ার্ড লাগছিল আর এত বেশি গরম লাগছিল, রোদের তাপও ছিল অনেক বেশি, বাইরে কোনো হাওয়া ছিল না বললেই চলে। আর আমরা যেহেতু একদম পুরো ভর দুপুরে বের হয়েছি, যার কারণে গরমটা আমাদের বেশি ফিল হয়েছে। যেহেতু সাত দিয়ে থাকতেনি, যার কারণে আমাদের উচিত ছিল একটু আগে আগে যাওয়ার, বাট ওই যে আমরা সকালবেলা একটু আরাম আয়েশ করে ঘুমাতে চেয়েছিলাম, তার উপরে ছিল শুক্রবার, এই জন্যই হচ্ছে আমাদের লেট হয়ে গিয়েছে বেরোতে বেরোতে। আর বাসে উঠলে কিছু খাবো না সেটা তো হয় না, চানাচুর বলেন, শসা বলেন, আমরা বলেন, যেটাই হোক না কেন একটা না একটা কিছু তো খাওয়া দরকার, তা না হলে বাসে ওঠার মজাটাই আলাদা। তারপরে কিছুক্ষণ হচ্ছে এই রাস্তাটাকে আমি দেখলাম। অনেকদিন পর ঢাকা আসাতে মনে হচ্ছে কত বছর হয়েছে ঢাকা আসি নাই, মানে আমি প্রথমবার ঢাকা এসেছি এমন একটা ফিল। তারপরে আমরা এখন সবাই মিলে আম খাচ্ছি, শসা খাচ্ছিলাম। আমরা কুমিল্লা থেকে প্রায় অনেকজনই যাচ্ছিলাম। আমার পিসির ফ্যামিলিতে আমার পিসি, পিসা, আমার পিসাতো বোন, আর এখান থেকে আমরা তিনজন, মানে মোটামুটি 6 জন গিয়েছি। আর আমার মা বাবা ওরা গতকালই চলে গিয়েছে। আমাদের বাড়ি থেকে অনেক মানুষ গিয়েছে, যেহেতু অনেকে বৌভাতে যেতে পারেনি। আমার কেন জানি ঢাকার কথা শুনলেই শরীর আগের থেকে খারাপ হয়ে যায়। অনেক দিন হয়েছে বাস জার্নি করে না, মানে অত লং জার্নি করে না দেখে এখন বাস বলেন বা এসিওয়ালা কোনো গাড়িতে উঠলেই আমার শরীর খারাপ হওয়া শুরু করে দেয়। তারপরে খেতে খেতে প্রাচ্যকে এই সুন্দর শিপগুলো দেখাচ্ছিলাম। ও শিপ দেখে তো না পারে শিপের মধ্যে উঠেই যায়। ওকে হচ্ছে বাসের সিটের উপরে দাঁড় করিয়ে দিয়েছি, তারপরে ও মানে মজা পাচ্ছিল না দেখে। ও বলছিল বাস থেকে নেমে ওকে যেন শিপে উঠাই, কিন্তু এটা তো পসিবল না। ওর মন রাখার স্বার্থে আমাদের বলতে হয়েছে যে আমরা শিপে ওঠার জন্যই বাসে উঠেছি। আপনারা ভাবতে পারবেন না ও বাস কি পরিমাণ পছন্দ করে। সে বাসে ওঠার থেকে বাস দেখতে অনেক পছন্দ করে।
সে যদি কোথাও যায় আপনি বললেই হবে যে বাবা আমরা বাসে করে যাব বা প্রাচ্য বাসে করে আমরা যাব, ও একদমই হ্যাপি হয়ে যাবে। প্রথম টুল দেওয়া শেষ, সেকেন্ড টুল পার হওয়ার পরেই আমি বুঝেছি যে আর কিছুক্ষণ বাকি। আর আমরা এখন বাস থেকে নেমেও পড়েছি। খুব বেশিক্ষণ টাইম লাগেনি, ফ্রাইডে ছিল, ভেবেছিলাম জ্যাম পড়বে, বাট রাস্তা একদম ফাঁকা ছিল, যার কারণে অনেকটা তাড়াতাড়ি আমরা পৌঁছতে পেরেছি। তো এখন নেমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে একটু সামনে যেতে হবে, তারপরেই আমরা বাসায় চলে যাব। ওদের বাসাটা হচ্ছে মানিকনগর। প্রথমে সায়দাবাদ থেকে নামতে হয়, তারপর ওইখান থেকে একটা সিএনজি নিলে 5 থেকে 10 মিনিট সময় লাগে। তো এই টাইমটা আমরা অটো করেই চলে আসছিলাম। আর ফাইনালি আমরা বাসায় উঠবো এখন। আমাদের বাসা পাঁচতলা, আমার বোনের বাসাও পাঁচতলা। পাঁচতলা উঠে তো আমি একদম টায়ার্ড, তাই সিঁড়িতেই বসে পড়েছি, একটু রেস্ট নিয়ে দেন ভিতরে ঢুকবো। জুতা খোলার জন্য যেহেতু বসেছি তাই বসে একটু রেস্টই নিয়ে নিলাম। তারপর আগে এসে ঠান্ডা জল খেলাম, কারণ বাহিরে এত গরম ছিল। আমরা একদম রোদে পুড়ে গিয়েছি আর গরমে ভর্তা হয়ে যাওয়ার মতো অবস্থা। বাসায় এসে দেখছি সবাই রেডি রেডি হচ্ছে। এখানে আমার বোনকেও সাজানো হচ্ছে, ওকে কিন্তু অনেক মিষ্টি লাগছে। তো আজকের ব্লগটা এতটুকুই, নেক্সট ব্লগে আমি বাকিগুলো দেখানোর ট্রাই করব। সবাই ভালো থাকবেন, টাটা বাই।